অনেকগুলো বড় সড়ো আপডেট বা খবর রয়েছে আজকের এই ভিডিওতে। তোমরা যারা থার্ড সেমিস্টারে উঠছো, মানে ক্লাস টুয়েলভ, তোমাদের বই দেওয়া হবে না আপাতত, তোমরা পিডিএফ ডাউনলোড করে পড়ো, এমনই পরামর্শ দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার অর্থাৎ লাস্ট যে পরীক্ষা দিলে তাতে ভুরি ভুরি ফেল হয়েছে স্টুডেন্টরা, তাদের কি হবে? তাদের কি আবারও এক বছর ইলেভেনে থাকতে হচ্ছে? যারা এবছর উচ্চ মাধ্যমিক দিলে কলেজে উঠবে, তোমাদের মধ্যেও কিন্তু অনেক ছাত্রছাত্রীরা অকৃতকার্য হচ্ছে বা ফেল করছে, তারা আগামী বছর কোন সিলেবাসে পরীক্ষা দেবে, এই সব বিষয় নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। অনুরোধ করব ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ইত্যাদি গ্রুপে ভিডিওটা শেয়ার করো। Samrat Exclusive চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। গুগল প্লে স্টোর থেকে Samrat Exclusive অ্যাপটা ডাউনলোড করো, থ্রি লাইন্স বা থ্রি ডটে ক্লিক করে ফ্রি মেটেরিয়ালস অপশানে যাও, একাধিক video, P D F, online test ten, eleven, twelve তিনটে ক্লাসের জন্য রয়েছে। আগামীতে কলেজ এবং নাইনের জন্যও আপডেট অ্যাপে তোমরা পাবে। প্রথম আপডেটটি জানানোর আগে তোমাদের কাছে একটা পরামর্শ চাইবো, কারণ তোমরা স্টুডেন্ট, তোমাদের ভয়েস, তোমাদের মতামত এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর আমরা দেখতে পাচ্ছি যথারীতি গরম এগিয়ে আসছে, গরম অনেকটা দিন থাকছে, অসহ্য গরম। এই মুহূর্তে কি করা উচিত বলে তোমাদের মনে হয়? আনন্দবাজারের সম্পাদকীয়তেও লেখা হয়েছে যে একটু গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হোক। কেউ কেউ বলছে ছুটি বাড়িয়ে দিলে পড়াশোনাটা মিস হয়ে যাচ্ছে, কেউ বলছেন বা কেউ দাবি জানাচ্ছেন মর্নিং স্কুল করা হোক। তোমাদের কি মতামত এই গরমের ছুটি নিয়ে? তোমরা অবশ্যই সেটা কমেন্টে লিখে জানিও। আসছি টুয়েলভের তথ্যে। প্রথমেই জানাবো, এবছর দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তোমাদের মধ্যে থেকে কিন্তু সবাইকে পাশ করানো হচ্ছে না। যারা পাশ মার্কস পাবে তারা পাশ করবে, অর্থাৎ যারা রিটেনে লিখিত পরীক্ষাতে থার্টি পার্সেন্ট নাম্বার পাবে তারা পাশ। অর্থাৎ সত্তরে যে পরীক্ষাটা হয়েছে একুশে, আশিতে যেটা হয়েছে চব্বিশে পাঁচ নাম্বার। তো যারা পাশ করছো তারা তো অবশ্যই কলেজে ভর্তি হবে, কিন্তু যারা কোনো কারণে অকৃতকার্য হচ্ছ বা যারা উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা দেওয়ার পর আর উচ্চ মাধ্যমিক অ্যাটেন্ড করনি, তোমরা চাইলে একত্রিশে মে তারিখের মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপ করে তোমরা আগামী বছর তোমাদের সিলেবাস অর্থাৎ যে পুরনো সিলেবাস তাতেই পরীক্ষা দিতে পারো। কিন্তু তোমার যদি মনে হয় পুরনো সিলেবাসের টিচার পাবো না, দরকার নেই, নতুন সিলেবাসটা ভালো, পাশ করার ক্ষেত্রে সহজ, এখানে এমসিকিউ এর পরীক্ষা আলাদা হয় ইত্যাদি ভাবো, তাহলে তোমরা চাইলে সেমিস্টার পদ্ধতিতেও আসতে পারো। সেক্ষেত্রে তোমাদের টুয়েলভের প্রথম সেমিস্টার মানে থার্ড আর ফোর্থ এই দুটো পরীক্ষা দিতে হবে, সেটার জন্যেও তোমরা আবেদন করতে পারবে। এই মর্মে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আজ নোটিশ জানিয়ে দিল, অর্থাৎ যারা লাস্ট ইয়ার কোনো কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসনি, টেস্টে উত্তীর্ণ হওনি, কিংবা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর অকৃতকার্য হতে চলেছ, আমি তো চাই যে কেউ যেন অকৃতকার্য না হও, তবুও নিয়ম যেটা সেখানে তো কয়েকজন অকৃতকার্য হবেই। তারা প্রত্যেকে কিন্তু চাইলে সেমিস্টার পদ্ধতিতেও পরীক্ষা দিতে পারো কিংবা চাইলে পুরনো সিলেবাসেও দিতে পারো। এ প্রসঙ্গে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও যে কোনটা বেটার। অনেকেই হতে পারে যে নানা কারণে পরীক্ষাটা দাওনি, তোমরা কি ভাবছো আমাকে লিখে জানিও। এবার আসি মূল আপডেটে। থার্ড সেমিস্টার, যারা সেকেন্ড সেমিস্টার পাশ করে থার্ড সেমিস্টারে উঠেছো, ক্লাস টুয়েলভে উঠেছো, তোমরা জানো ইতিমধ্যেই বোর্ড নোটিশ দিয়েছে এপ্রিলের ফার্স্ট উইক থেকে ক্লাস শুরু করতে হবে। তো বিভিন্ন অন্যান্য সাবজেক্টের বই বাজারে চলে এসেছে, সেগুলো কিনে তোমরা পড়তে পারছো, কিন্তু বাংলা বই যেটা বোর্ডের তরফ থেকে দেওয়ার কথা সেটার কিন্তু কোনো খোঁজ এখনো নেই। এমনকি ইংরেজির ক্ষেত্রেও একটা নাটক আর একটা গদ্যের পরিবর্তন হয়েছে, সেটার জন্য আলাদা করে কোনো বই আর দেওয়া হবে না, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্পষ্ট জানিয়ে দিল। কারণ ইলেভেনে থাকা অবস্থাতে ইংরেজি বই তোমরা যেটা পেয়েছিলে সেটাতে ইলেভেন টুয়েলভ চারটে সেমিস্টারেরই আর কি সমস্ত গদ্য পদ্য সেই বইয়ে ছিল। বাংলার ক্ষেত্রে যেটা পেয়েছিলে সেখানে শুধু ইলেভেনের দুটো সেমিস্টার ছিল। তার মানে বাংলা বই তোমাদের দেওয়া হবে থার্ড সেমিস্টারে, কিন্তু কবে নাগাদ দেওয়া হবে তার কিন্তু কোনো তথ্য বা সন্তোষজনক উত্তর এখনো আমরা পাচ্ছি না। আর যেটা ইংরেজি বই সেটা অলরেডি তোমাদের কাছে রয়েছে, ইংরেজিতে একটা নাটক আর একটা গদ্য বদলে দেওয়া হয়েছে, সেই দুটো অংশের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু আর নতুন করে বই প্রকাশ করছে না। এক্ষেত্রে পরামর্শ দেওয়া হয়েছে পিডিএফ ডাউনলোড করে পড়ার জন্য, এটাই তোমাদের জানানো হয়েছে, জানিয়ে দিলাম। আরো একটা ব্যাপার, ইলেভেনে ফার্স্ট সামেটিভ যে পরীক্ষাটা হলো এমসিকিউ এর পরীক্ষা, ছাত্রছাত্রীরা প্রচুর চল্লিশে চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ এরকম নাম্বার পেয়েছিল, কিন্তু সেকেন্ড সেমিস্টারে উলট পুরাণ, প্রচুর ছাত্রছাত্রী শূন্য, এক, দুই, পাঁচ পেয়েছে। নিয়ম অনুযায়ী ইলেভেনের ফার্স্ট সেমিস্টার অর্থাৎ এমসিকিউ এর পরীক্ষাতে যদি কেউ অকৃতকার্য হয়ে থাকো, সে আর একবার ইলেভেনে পড়া অবস্থাতে সেই পরীক্ষা দিয়ে পাশ করে পরের ক্লাসে ওঠার সুযোগ ছিল। কিন্তু সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাতে যারা অকৃতকার্য হচ্ছ, নিয়ম অনুযায়ী তারা আর টুয়েলভে উঠতে পারবে না। এজন্য স্কুলে স্কুলে বিভিন্ন জায়গায় নানা রকম বিক্ষোভ হচ্ছে। অনেকে দাবি তুলছে যে ইলেভেনের লাস্ট পরীক্ষাটা যাদের মোটামুটি কোনো কারণেই, যে কোনো কারণে ভালো দিতে পারোনি, যারা অকৃতকার্য হয়েছে তাদের যাতে একটা বছর নষ্ট না হয় এজন্য আরো একটা পরীক্ষা তাদের নেওয়া হোক। এই বিষয় নিয়ে তোমার কি দাবি দাওয়া সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। টুয়েলভে যারা উঠছো, যারা ভালো নাম্বার পেয়েছো, তোমাদের জন্য বলে দিলাম, বই কিন্তু ইংরেজির যে অংশটা পরিবর্তন হয়েছে সেটার জন্য আর পাচ্ছ না, ওটা তোমাদের পিডিএফ ডাউনলোড করে সেটাকে প্রিন্ট করে পড়তে হবে। আর বাংলা বইটা তোমাদের দেওয়া হবে, কিন্তু কবে নাগাদ দেওয়া হবে সেটারও আপডেট নেই। তবে এই জায়গাতে নিশ্চিন্তে থাকো, Samrat Exclusive অ্যাপে যাও, ওপরের দিকে প্রথমে নাম্বার, মোবাইল নাম্বার, ওটিপি দিয়ে রেজিস্টার করো, তারপর নাম, ইমেল আইডি দাও, তারপর দেখবে ওপরের দিকে তিনটে লাইন আছে বা তিনটে ডট আছে, সেখানে ক্লিক করে ফ্রি মেটেরিয়ালসে চলে যাও, ডকুমেন্ট অপশানে গিয়ে সংযোজন, ইংরেজির যে বইয়ের যে অংশটা পরিবর্তন হয়েছে সেই নতুন সিলেবাসের গদ্য এবং নাটক, একই সঙ্গে বাংলার বই যেটা এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করেনি বা বিলি করা শুরু করেনি, সেই বাংলা বইটাও কিন্তু আমরা ব্যক্তিগত উদ্যোগে গদ্য পদ্য সংগ্রহ করে তোমাদের জন্য তৈরি করে পিডিএফ দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই Samrat Exclusive প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে থ্রি ডটে ক্লিক করে পছন্দ অনুযায়ী সেই পিডিএফ গুলো দেখে নিতে পারো। তোমরা আরো জেনে আনন্দিত হবে, আগামীকাল তেসরা এপ্রিল তারিখ থেকে থার্ড সেমিস্টারের বাংলা গল্প কবিতার আলোচনামূলক ভিডিও আমি এই চ্যানেলে পোস্ট করব। বন্ধুদের মধ্যে তাই খবরগুলো ছড়িয়ে দিও। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।